তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
আপু, মোবাইল ভেঙে যাবে, থামুন থামুন।
না, থামা যাবে না।
ভিখারিরা কোটিপতি হইতে দেখছস?
না।
26 তারিখ সকালে আমার লগে দেখা।
26 তারিখ।
না বেটা, আমি কেরা বেটা? হামস্টারে 5000 মিলিয়ন বানাইছি, তুই চিনস না?
কোটিপতি হয়ে যায় দেখা বাড়িতে বিয়া লাইন লাগিয়ে আছে।
এটা 26 তারিখে নাও, ঠিক আছে? 26 তারিখে দিয়ে দেব।
জানেমান, শুধু এই মাসের 26 তারিখটা আইতে দাও।
আমরা যে পাগল তার একটা উদাহরণ দেখাই দেব 26 তারিখ।
ভাই, হাত জোর করছি, কানে ধরছি, আর 26 তারিখ লইয়ে কোনো কথা কইস না। আর পারি না সহ্য করতে, কোনো জায়গা ঢুকতে পারি না। একটু Facbookএ ঢুকমু, ভিডিও দেখমু, তোকে ঠেলাই পারি না। একটু ইউটিউবে যামু, একটু ভিডিও দেখমু, তোকে ঠেলাই পারি না। তোরা একটু চুপ কর। তোরা 26 তারিখ কোটিপতি হবি, তোরা বিলিয়নার, মিলিয়নার, ট্রিলিয়নার যাও, তোকে এই ফেসবুক ইউটিউবে এত Trending কেন লাগবে? ভাই, কান ধরছি, হাত ধরছি, দয়া করি আর ভিডিও, এই সব ভিডিও আর this না। 26 তারিখ লই আর কোনো ভিডিও this না। হন, মোর সব থেকে বড় কষ্ট কোথায় জানো? মুই এখন পর্যন্ত ওই ট্যাপ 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 কি যেন কয় হামস্টার করতে পারি নেই, তোরা করছো। ভাই, তোরা যা খুশি হইয়া যা, কিন্তু আর দিস না এই ভিডিও, আর দিস না। মুই সহ্য করতে পারি না, মোর পরাণে লাগে, প্রচুর পরিমাণে পরাণে লাগে। আর হন ধারে আগুয়া, তোরা যদি বেশি টাকা পাও, মোরে অল্প দুইটা টাকা দিস, একটা মোবাইল কিনবো। দেখো না ভিডিও হয় না, একটা ভিডিও করবো, বোঝো না।